সাত সকালে বাড়ির ভেতর থেকে এক গৃহবধূর মৃতদেহ উদ্ধার ঘিরে ব্যাপক চাঞ্চল্য মুর্শিদাবাদের মুর্শিদাবাদ থানার তেঁতুলিয়া গ্রামে। দেখুন সেই ছবি। পরিবার সূত্রে জানা যায়, হরিহরপাড়া থানার তক্তিপুর এলাকার যুবক শাহিন শেখের সাথে গত তিন মাস আগে ফ্রি ফায়ার গেমের মাধ্যমে তাদের পরিচয় হয়। তারপর তারা দুজন দুজনকে বিয়ে করে ছেলে শাহিন শেখের পরিবারের সম্মতি ছাড়া। তারপরে প্রেমিক শাহিন শেখ শ্বশুর বাড়িতে কিছুদিন ঘর জামাই হয়ে থাকেন। তারপর তারা একটা জমি কিনে সেখানে তারা বাড়ি করে তেঁতুলিয়ার বাসিন্দা হয়ে ওঠে। দুজনে প্রেম করে বিয়ে করলেও তাদের সংসারে অশান্তি লেগেই থাকতো। কিন্তু আজ সাত সকালে ঘরের ভেতর থেকে খুশি খাতুনের মৃতদেহ উদ্ধার হয়। খুশি খাতুনের পরিবারের দাবি, তাদের মেয়ে খুশি খাতুনকে মেরে ফেলেছে তার স্বামী শাহিন শেখ। তবে কি কারণে এই ঘটনা, খুন নাকি আত্মহত্যা, এর তদন্তে শুরু করেছে মুর্শিদাবাদ থানার পুলিশ।
কি হয়েছিল ঠিক আপনি কি জানেন সেটা বিস্তারিত বলুন।
আমি কিছুই জানি না, আমি বাইরে মানে আমার জালসার কাজ চলছে তো ওখানে ছিলাম। এবার আমাকে রাত্রিরে ফোন করে বললো যে বাড়িতে ঝামেলা আছে। তো আমি বললাম যে বাড়িতে রেখে যাও, আমি আসে তখন রাতে দেখবো। রাত্রি দশটার সময় আসে ফোন লাগাচ্ছে তো শুয়ে যাও। এই সকালে আমি এবার খাওয়া দাওয়া করে বেরিয়ে কাজে চলে গেছি। এর ওখান থেকে শুনছি ফোন করে বলছে সব পাড়া প্রতিবেশী লোক। এই
যে আপনি এসে কি দেখলেন?
আমি এসে দেখলাম ঘরে মরে পড়ে আছে।
এখন মৃতদেহ কোথায় আছে?
যে পুলিশ পুলিশে তালা ভাঙলো, ওই তালা খুললাম, ওই খুললো পুলিশই, দিয়ে আমরা যে লাশ বের করে নিলাম।
মৃতদেহ এখন কোথায় আছে?
মৃতদেহ এখন লালবাগে আছে।
লালবাজার। আপনার কে হয় মেয়ে?
আমার বোন আপন, নিজের ছোট বোন।
আপনার নাম?
আমার নাম আশিক সরকার।
কি চাইছেন এখন আপনি?
এখন কি চাইবো, এখন আর ফাঁসি। এখন ও মারতক না, আমার বাড়িতে আমার বোনকে রাখে তো ও চলে তো, ও ডিভোর্স দিয়ে তো ভাত দিত না, আমরা কিছু বলতাম না।
ফাঁসি ছাড়া আর কোনো কাজ নাই। ও যাতে যাতে সংসার না করতে পারে সেটাই আপনার।
কিন্তু ও আমাকে ও আমাকে না বলতে, ও না বললে মারলো কেন?
ওকে যেরকম করে মেরেছে আমরা ওইটা চাই।
ও দু চার
মানে আপনারা শাস্তি চাইছেন।
ও দু চড় ও দু চড় মারে আমার বাড়িতে রেখে যেত, আমি কিছু বলতাম না। আমার বোনকে আমি বুঝতাম, আবার আমি পারলে অন্য জায়গায় বিয়ে দিতাম।
আপনার নাম, ঠিকানা,
আমার না, আমার বাড়ি আছে তেঁতুলিয়া হাজিপাড়া, আমার ঠিকানা তেঁতুলিয়া হাজিপাড়া, আর হচ্ছে যে মুর্শিদাবাদ থানা, মুর্শিদাবাদ।
থানা?
ছিলাম, একজন ওখান থেকে ফোন করলো যে একটা ছেলে মারা গেছে। ছেলে গেছে, ছেলেটা কোথাকার? বললো হাজিপাড়ার একটা মেয়েকে বিয়ে করেছে, মেয়েটাই মেরে ফেলেছে ছেলেটাকে। এসে দেখলাম, দৌড়ে আসলাম, চার পাঁচটা লোক নিলাম, আমি এসে দেখলাম প্রগতি জান্নার ফাঁক দিয়ে দেখলাম ছেলে না মেয়ে। তারপর প্রশাসনকে ফোন করলাম, প্রশাসন বললো, উম, প্রশাসন আলো, উম, আপনার এই কপারটাকে কাউকে ভাঙতে দিলাম না, যে আগে প্রশাসন আসবে, প্রশাসন আসবে, প্রশাসনের সামনে দিয়ে একটা খোসানো যাবে। সে প্রশাসন আলো, প্রশাসনের সামনে তালা ভাঙলাম, তালা ভেঙে ভিতরে আমি নিজে ঢুকলাম, প্রশাসনও ঢুকলো। মেয়েটা দেখছিলাম ষাট পাট হয়ে পড়ে আছে, লাখ দিয়ে মুখ দিয়ে ভুবারে একবার রক্ত যাচ্ছে, তাই দেখানো যায় না। মেয়ের কাপড়টা, উম, জামাটা উঠানো ছিল, জামাটাকে নামিয়ে দিলাম, নামিয়ে দিয়ে দেখলাম স্যার বললো যে, আমাদের প্রশাসন বললো যে আহ, ঘাটটা ঘোরাও, দিয়ে দেখলাম তো গলা একবারে টিপিয়ে মেরে ফেলেছে, বালিশটাও তলে পড়ে আছে, এটাই দেখলাম।
মুখ দিয়ে ব্লাড পড়ে,
মুখ দিয়ে ব্লাড ভালোই বাড়াইছে।
ছেলেটার ঠিকানা কি? ছেলেটা কোথায় বাড়ি?
ছেলেটার ঠিকানা বলছে হরিহরপাড়া থানা, এখানকার পত্তিপূর্ণাকে বলছে ছেলেটার বাড়ি।
আর তক্তিপুর, ছেলেটার বাবার বাড়ি অক্তিপুর, তক্তিপুর,
ছেলেটার নাম?
ছেলেটার সাইন, ছেলেটার
সাইন,
ছেলেটার বাড়ি হরিহরপাড়া থানা।
থানা।
হরিহরপাড়া থানা, তক্তিপুর গ্রাম।
আপনার নাম পরিচয়?
আমার নাম হলো, আমার নাম সুক্তার শেখ, আমি এখানকার রানিং মেম্বার, দুবারকার রানিং মেম্বার এখনো।
কি ঘটেছে বা কি জানেন আপনি?
আমরা জানি বলতে একটা চার দোকানে বসে আমরা চা খাচ্ছি, ইতিমধ্যে এখান থেকে আমাদের একটা চাচাতো ভাই ফোন করে বললেছে যে আমাদের এখানে একজন ঘরে মারা গেছে, ঘরে তালা মারা, কাজে ডাকছি তো পাচ্ছি না।
মেম্বারকে ফোন করলাম।
এবার আমরা এসে দেখলাম সবাই বলছে ছেলেটা মারা গেছে। আমরা থানাকে কল করলাম, থানা এসে দেখছি তো মেয়েটা মারা গেছে, ছেলেটার কোনো খোঁজ নেই পারলে, যে ঘরে তালা মেরে মুখ দিয়ে ব্লাড উঠেছে, মানে হয়তো অনুমান টুটি চিপে মেরেছে। এবার আমরা তো খুলতে পারি না, ইটের ফুটে দিয়ে দেখলাম তো ছেলেটা না মেয়েটা পড়ে আছে বিছানায়। এবার প্রশাসন আসলে প্রশাসন এসে ঢুকে দেখলাম তো মেয়েটা মারা পড়েছে।
আপনি কটা নাগাদ জানতে পেরেছেন?
তখন টাইম মনে হয় নটা,
না না
নটা।
নটা।
সাড়ে সাতটা।
হাজবেন্ড এখন কোথায় আছে? তিনি এখন কোথায় আছে?
হাজবেন্ড
ও তো খোঁজই নাই, পেলে এসেছে, তালা মেরে পেলে এসেছে।
পালিয়ে গেছে।
আমি গুছিয়ে বলছি।
আপনার নাম?
রাকিব শেখ,
বাড়ি
বাড়ি খড়পাড়া, মুর্শিদাবাদ।
কোন থানায়?